এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। আর এটা একটা দারুণ, এপ্রিল এবং মে মাসে যদি আপনারা আসেন এরকম সৌন্দর্য দেখতে পাবেন এই সান্দাকফুতে। শুধু তাই নয়, এখান থেকে 360 ভিউটা খুব সুন্দর হয়। আমি 360 ভিউটা আপনাদের দেখাবো। গুড মর্নিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসি সান্দাকফুতে, আর আজকে আমার ডে 2। এই Trip এর প্রথম দিন আমি কলকাতা থেকে সান্দাকফু আসি, তার ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, না দেখে থাকলে দেখে নিতে পারেন। তা আজকে ডে 2, আজকে আমার প্ল্যান আছে ফালুট যাওয়ার। তা এখন সময় সকাল 7টা, আমাদের গাড়ি আসবে সকাল 8টায়। তাই ফালুট যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। এখন ফালুট যাওয়ার আগে ব্রেকফাস্ট করে নেব, ব্রেকফাস্ট করে গাড়ি আসলে বেরিয়ে পড়বো ফালুটের উদ্দেশ্যে। তাই ভিডিওটা পুরো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি সমস্ত কিছু তুলে ধরছি। প্রথমেই আমি সানরাইজ হোটেলের ছাদ থেকে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ভোর 5টায় আমি ছাদে গিয়ে হাজির হলাম এবং সেখান থেকে যথারীতি সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘাকে একসাথে দেখতে পেলাম, একটা খুব সুন্দর দৃশ্য। প্রথমে উপমাটা খাবো। ব্রেকফাস্টটা করে আমাদের বেরিয়ে পড়তে হবে। 8টার সময় আমাদের গাড়ি আসবে। এই সানরাইজ হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। আর কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা খাচ্ছি। এই যে কাঞ্চনজঙ্ঘা, আর এই কাঞ্চনজঙ্ঘাকে আরও ভালোভাবে দেখার জন্য এই যে সামনে যে উপরে একটা পিক পয়েন্ট আছে, ওখান থেকে গিয়ে দেখব ভিউটা কেমন। চলুন যাই, যেতে যেতে দেখাই আপনাদের। এই যে পায়ে ওঠার রাস্তাটা, এই যে সোজা এরকম উঁচু রাস্তাটা বেশ খাড়াই আছে। দেখা যাক কতটা যা ওঠা যায়, চেষ্টা তো করব। খুব সাবধানে আপনাকে উঠতে হবে।
আমি অনেকটাই উঠেছি, আর এখান থেকে ভিউটা দেখুন, ওয়াও। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল সানরাইজ। আর এই যে কাঞ্চনজঙ্ঘা, আর এই যে এভারেস্ট। আরও উঠতে হবে প্রায়, এখান থেকে পুরো খাড়াই রাস্তা, একদম খাড়াই রাস্তা। আমি উঠে পড়েছি এই ভিউ পয়েন্টের উপরে। এটা কিন্তু যথেষ্ট খাড়াই রাস্তা, তা আপনারা যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে চেষ্টা করবেন না, বেশ রক ক্লাইম্বের মতো অনেকটা উপরে উঠে আসতে হয়। আর আমার পিছনে দেখুন, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দারুণ একটা ভিউ। আর এই যে এই পাহাড়ে কিন্তু এখন খুব রোডোডেন্ড্রন ফুল দেখা যায়। মে মাসে, এটা এপ্রিল মে মাসে কিন্তু প্রচুর রোডোডেন্ড্রন ফুল পাবেন এখানে, দারুণ। ও আর এই যে পিছনে দেখুন আমাদের হোটেলটা, হোটেল সানরাইজ। এই উপরের এই ভিউ পয়েন্টটা কিন্তু যথেষ্ট খাড়াই, যথেষ্ট কষ্টকর। আর যদি কখনো বৃষ্টি বা স্নো হয় তাহলে কিন্তু ভুলেও চেষ্টা করবেন না, মানে যথেষ্ট স্লিপি হয়ে যাবে এবং রাস্তাটা কিন্তু দুর্গম। এখন সময় 8:50, আর আমাদের গাড়ি এই যে চলে এসেছে, এই গাড়িতেই যাব ফালুট। গাড়িতে বসে পড়েছি, এই যে আমাদের ড্রাইভার এখন গাড়ি স্টার্ট দেবে। এখান থেকে টোটাল 21 কিলোমিটার রাস্তা, আর 3 ঘন্টার কাছাকাছি সময় লাগতে পারে। এই হোটেল থেকে এই যে সোজা রাস্তা, এই রাস্তা বরাবর আমরা এগিয়ে যাব। আর এই যে ট্রেকিং করে ফিরছে ফালুট থেকে।
এখন দাঁড়িয়ে আছি আল ভিউ পয়েন্টে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আল ভিউ পয়েন্ট। এখান থেকে সানসেটটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। তা আমি এই দেখুন, এখান থেকে এই দিকটা হয় সানসেট, এখান থেকে ভালো সানসেট দেখতে পাবেন। আমি চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দিকটা যে সানসেট পয়েন্ট দেখছেন, আর এখানে একটা ভিউ পয়েন্ট করা আছে। আর সোজাসুজি দেখতে পাচ্ছেন হচ্ছে এভারেস্ট। এখন আর এভারেস্ট দেখা যাচ্ছে না, সকালের দিকটা দেখা যাচ্ছিল। আর এই যে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু এখন সকাল থেকে বেশ পরিষ্কার লাগছে। কাঞ্চনজঙ্ঘা, এই দেখুন, এই যে স্লিপিং বুদ্ধা, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিন্তু। এই দেখুন, এটা হচ্ছে মুখ, এই যে পেট, এই যে পা, দারুণ একটা ভিউ। আর এই দিকটায় যে পাহাড় আছে, আমরা এই যে এই দিকটাতে আসলাম। তা সানরাইজ হোটেল থেকে পায়ে হেঁটেও আসা যায়, আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন এই আলে। সান্দাকফু একটা হাইয়েস্ট পিক পয়েন্ট ওয়েস্ট বেঙ্গলের, যেখানে আপনারা চাইলে ট্রেকিং করে আসতে পারেন। আর এখান থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘাকে খুব কাছ থেকে দেখতে পাবেন, সান্দাকফু। আর আমি এখন আছি আল পয়েন্টে। আল পয়েন্টের এখানে আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। এই যে দেখছেন কাঞ্চনজঙ্ঘা, আর এই যে রাস্তা দেখছেন, আর এটা খেয়াল করুন, এটা হচ্ছে বর্ডার। এখানে লেখা আছে ভারত, আর এই পাশটা আছে নেপাল। তা এই যে রাস্তা দেখছেন, আর এই যে আলের সানসেট ভিউ পয়েন্ট যেটা, এটা রয়েছে নেপালে। আর এই যে টপ ভিউ পয়েন্ট, এটা হচ্ছে ভারতে, যেখানে আমি একটু আগেই উঠেছিলাম। আর এই ডান দিক থেকে পেয়ে যাবেন কাঞ্চনজঙ্ঘা ভিউ। এই যে বর্ডারের পিলার, এই পিলার থেকে, এই নেপাল থেকে আমি চলে আসলাম ভারতে। আর এই ভারত থেকে দেখছি কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধা। এই চড়াই রাস্তা, চড়াই রাস্তা দিয়ে গাড়ি উপরে উঠে যাচ্ছে। রাস্তাটা সেরকম, আর ভিউটা দেখুন। এই ঢাল রাস্তা দিয়ে নামবো, আর সামনে কাঞ্চনজঙ্ঘা, দুর্গম রাস্তা, আর ভিউটাও সেরকম।
আমি এখন দাঁড়িয়ে আছি থাকুমে। এই থাকুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু খুব সুন্দর। শুধু তাই নয়, এখান থেকে 360 ভিউটা খুব সুন্দর হয়। আমি 360 ভিউটা আপনাদের দেখাবো। এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ক্যামেরাতে কতটা সাউন্ড আসছে এখন বোঝা যাচ্ছে না। আমি 360 ভিউ নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই যে সোজা দেখা যাচ্ছে ফালুট, ওই অবধি আমরা যাব। এখনও ড্রাইভার বলল 12-13 কিলোমিটার রাস্তা বাকি আছে। তা চলুন আমি দেখাই আগে, তারপরে আবার আমরা ফালুটের দিকে যাব। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আর এই যে এই দোকান আছে, এখানে এই আপনারা চা কফি কিছু খেতে পারেন। তা একটু তো চা কফি খেতেই হবে, যা ঠান্ডা পড়েছে। এখানে থাকার ব্যবস্থা আছে। দাদা কফি মিলেগা? ঠান্ডা যা পড়েছে, তাই এখানে কফি, এক কাপ কফি না হলে ঠিক হতো না। এই যে মিল্ক কফি, এটা হচ্ছে 80 টাকা, আর যদি ব্ল্যাক কফি নেন সেক্ষেত্রে পড়বে 60 টাকা। কফি খেয়ে গাড়িতে বসে পড়লাম আবার। এখনও যেতে হবে 12-13 কিলোমিটার। তা সময় লাগবে বলছে 1.5 ঘন্টার কাছাকাছি। এখন 10:30 বাজে, তা আশা করছি 12টার মধ্যে ঢুকে যাব। দেখা যাক। এই যে আমাদের ড্রাইভার, আর এই ড্রাইভারকে তো অসংখ্য ধন্যবাদ। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, জাস্ট না আসলে বোঝা যায় না রাস্তাটা কতটা ভয়ঙ্কর। মানে এখানকার ড্রাইভাররা ঠিক সেভাবেই মানে ট্রেনিং নিয়েছে এই রাস্তার উপর দিয়ে গাড়ি চালাতে। এটাকে ঠিক রাস্তা বলা যায় না। আমাদের গাড়িটা প্রায় অলমোস্ট 60 ডিগ্রি অ্যাঙ্গেলে নামছে। এখান থেকে ফালুট আরও 11 কিলোমিটার। এই যে একটা মাইলস্টোন দেয়া আছে, এখন 11 কিলোমিটার দেখাচ্ছে।
এই যে দেখুন রাস্তার ধারে কত রোডোডেন্ড্রন ফুল, রাস্তার দুধার প্রচুর আছে। বাধ্য হলাম আমাদের গাড়িটাকে ড্রাইভারকে রিকোয়েস্ট করে দাঁড় করার জন্য, এখানে এই ফুলের ভিডিওটা করার জন্য। এটা একটা দারুণ, এপ্রিল এবং মে মাসে যদি আপনারা আসেন এইরকম সৌন্দর্য দেখতে পাবেন এই সান্দাকফুতে, দারুণ একটা ভিউ। আমাদের গাড়িটা এই সাবারগ্রাম বলে একটা জায়গা আছে, এখানে দাঁড় করালো। এখন সময় 11টা 11:30 বেজে গেছে। এখান থেকে আরও 7 কিলোমিটার রাস্তা বাকি আছে ফালুট যাওয়ার জন্য। তা কাঞ্চনজঙ্ঘা প্রায় মেঘে ঢেকেই গেছে, ফালুট যাওয়া অবধি জানি না কতটা দেখানো যাবে, এখান থেকেই প্রায় ঢেকে বসে আছে। আর 7 কিলোমিটার গেলে ওই যে দূরে দেখা যাচ্ছে ফালুট, ওই অবধি গাড়ি আমাদের যাবে। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম ফালুট। এখন সময় দুপুর 12টা 20 বেজে গেল আমাদের এখানে আসতে। সান্দাকফু থেকে আমরা রওনা দিয়েছিলাম প্রায় 9টা নাগাদ, তা প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার কাছাকাছি সময় লাগলো ফালুট পৌঁছাতে। ফালুটে একটা জিটিএর গেস্ট হাউস, জিটিএ হাউস আছে, এই যে এই দিকটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে এসে থাকতে পারেন, তবে যারা ট্রেক করে আসে ওরাও এখানে থাকে। এর বুকিং সল্টলেক থেকে করতে হবে, তার বুকিং কিভাবে করবেন তার ডিটেলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিভাবে বুকিং করতে হয়। আর এইদিকে একটা পিক পয়েন্ট আছে উপরে, ওই উপরটা এখন যাব, গিয়ে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু মারাত্মক হাওয়া দিচ্ছে। ফালুটে এই জিটিএ হাটের যে থাকার জায়গা আছে, এটাই হচ্ছে একমাত্র থাকার জায়গা যদি কেউ ফালুটে থাকতে চায়। আর এখানে আমরা এসছি, আমরা তো এখানে থাকবো না, তাই এখানে দুপুরে আপনারা কিছু খেতে পারেন। এখানে ম্যাগি পাওয়া যায়, তা আমি দুপুরে ম্যাগি অর্ডার দিলাম, ম্যাগিটা খাবো। এই যে ফালুটের জিটি হাটের মধ্যে যাব। এই রুমগুলো দেখুন, এটা তো পুরো অন্ধকার। এখানে কিছু রুম আছে, অনেকে থাকতে পারে। এই যে আমি একটা রুম দেখাচ্ছি, এই দেখুন, এই রুমে 1 2 3 4 5 জন থাকতে পারে। এটা হচ্ছে ফালুটে জিটিএর থাকার ব্যবস্থা। এই ম্যাগিটা এখন খাবো, গরম গরম।
এত উপরে এসে এখানে খাবার দাবার খুব লিমিটেড। এই ম্যাগিটা 100 টাকা নিল। তবে এখানে ভাত খিচুড়ি সবই পাওয়া যায়। এখানে এসেই যদি অর্ডার দিয়ে দেন তাহলে ওরা তৈরি করে রাখবে। নিচ থেকে অনেকটা উপরে চলে এসেছি, এখনও অতটা যেতে হবে। এখানে উঠে কিন্তু হাঁপিয়ে গেছি, জানি না অতটা যেতে পারবো কি না। এই দেখুন আমি চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, বেশ অনেকটা ভিউটা কিন্তু বেশ ভালো। আর ওই যে পিছনে সেই জিটি হাটের যে থাকা জায়গাটা, এখানে কিন্তু ভালো হাওয়া দিচ্ছে। জানি না ভয়েসটা কতটা পৌঁছাচ্ছে। যাই আবার স্টার্ট করি, এখনো অনেকটা যেতে হবে। আমি প্রথমে ভাবলাম এটা হচ্ছে হাইয়েস্ট পিক, এখানে এসে দেখছি না ওটা না, আরও কিছুটা এগিয়ে সামনে যেতে হবে। ওই যে কিছু লোক দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, ওই অবধি যেতে হবে, তাহলে আরও একটু সময় লাগবে, যাব তবুও। এই ফালুটে আসাটা যথেষ্ট কিন্তু দুর্গম। আপনি যদি সান্দাকফু ঘুরতে আসেন অবশ্যই তার আগে ফিজিক্যালি ফিট আছে কি না একবার তো দেখিয়ে নেওয়া দরকার। আর বয়স্কদের তো অবশ্যই, বয়স্করা অবশ্যই যদি ফিট থাকেন তবেই এই সান্দাকফু ফালুট Trip করবেন, আদারওয়াইজ এই ফালুট আসার রাস্তাটা যথেষ্ট দুর্গম আছে। আমি প্রায় ফালুটের যে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট সবথেকে উপরে, সেখানে প্রায় পৌঁছেই গেছি। এই যে দেখুন, এখান থেকে কেমন ভিউ হয় আমি আপনাদের দেখাবো। আমি পৌঁছে গেছি ফালুটের যে কাঞ্চনজঙ্ঘা ভিউ টপ পয়েন্ট, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে কিন্তু ক্লিয়ার দেখতে পেলাম না, মেঘে ঢেকে গেছে আজকে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সান্দাকফুর ফালুটে, এটা হচ্ছে টপ ভিউ পয়েন্ট, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন দুপুর 1টা বাজে, এখন আর কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, মেঘে পুরো ঢেকে গেছে। তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর কলকাতা থেকে সান্দাকফু আসার আমার ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, না দেখে থাকলে দেখে নিতে পারেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।